আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের অনেক কয়টা ক্যাপাসিটির গিজার সম্পর্কে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো প্রত্যেকটা গিজারের ফিচার থাকবে এবং কিভাবে ফিটিং করবেন, কারা কারা ইউজ করবেন, সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ডিটেলস জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো অনেকগুলো গিজার রেখেছেন, এই শীতের জন্য এই গিজারগুলো কেমন হবে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। আশা করি আমার ভিউয়ার্সরা সবাই এই ভিডিওটা দেখবে পুরোটা, যাদের গিজারের প্রয়োজন। তো আসলে এই গিজারগুলো হচ্ছে যারা ভালো কোয়ালিটির গিজার চান, যে আপনার অনেকে গিজার কিন্তু আসলে মার্কেটে বিভিন্ন দামের পাওয়া যায়, একেবারেই আপনি মানে যেটা বলেন লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনের গিজার কিন্তু বাংলাদেশের মার্কেটে আছে। তো আমাদের কাছে যেগুলো আছে এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির গিজার। যারা বেস্ট কোয়ালিটির গিজার চান তারা এই গিজারগুলো নিতে পারেন, যেমন যাদের বাজেট নিয়ে সমস্যা নাই। কিন্তু আপনি একটা গিজার ব্যবহার করবেন যেটা আপনাকে সেফ থাকবে, ইলেকট্রিসিটি কম খরচ হবে এবং এটা দীর্ঘস্থায়ী হবে এবং পানিতে আয়রন জমবে না। এই এই গিজারগুলো হচ্ছে সেই গিজার। আমাদের অনেক গিজার আছে ড্রাম টাইপের, এগুলোর ভিতরে কিন্তু লোহার টাঙ্কি থাকে, তো যেগুলোতে আপনার আয়রন জমে, সাধারণত আয়রন জমে কিংবা লাল পানি বের হয়। অনেকের কিন্তু কমপ্লেন, যারা কম দামি গিজার ব্যবহার করেন ওরা কিন্তু আসলে অনেকে একটা সময় কিন্তু এই একবার যারা কম দামি গিজার ব্যবহার করেন দ্বিতীয়বার কিন্তু ওনারা গিজার কিনতে গেলে কিন্তু আর কখনোই কম দামি গিজার ব্যবহার করেন না। এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি এবং কি আমাদের কাছে এসে বলে যে সবচেয়ে ভালো গিজার যেটা কোয়ালিটি ওইটাই দেন। কেননা গিজার আপনি একটা ব্যবহার করলেন, আপনি তো দুইশো টাকা দামের ওয়াটার হিটারও ব্যবহার করতে পারেন, কিন্তু সেফটির একটা বিষয় আছে। আরেকটি বিষয় আছে যে আপনি একটা গিজার ব্যবহার করছেন, ট্যাঙ্কি সিস্টেম, দেখতে সবই ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এই গিজারটা থেকে কয়েক মাস পরে যখন আপনার আয়রন আয়রনযুক্ত পানি বের হবে, ভিতরে যে লোহা থাকে, লোহার বডিটা আস্তে আস্তে ক্ষয় হয়ে আয়রনযুক্ত পানিগুলো আসবে, তো এগুলা কিন্তু অনেক বিরক্তিকর। আরেকটি বিষয় হচ্ছে গিজার লাগায় ফলছাদের উপরে গিজার সেটিং করে, কিন্তু দেখা গেছে যে এক বছর ছয় মাস দুই বছর পরে ট্যাঙ্কি থেকে লিক হয়ে পানি আসে। আপনি দেখা গেছে যে রাতে ঘুমাইছেন, সকালে উঠে দেখছেন যে পুরো বাসায় পানি ভরা, এমনও হয়েছে ফলছাদে পানি ভরা, এমনও অনেক কমপ্লেন আমরা পাইছি অনেক কাস্টমারের কাছ থেকে। তো আজকের আপনাদের জন্য গিজারগুলো যেগুলো রেখেছি এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির গিজার। অনেক গিজারে আবার কিন্তু অনেকের একটা লিমিটেশন থাকে যে আপনার এত তলার উপরে হইলে আপনি কিন্তু আরও স্পেশাল টাইপের গিজার নিতে হবে, আপনার কিন্তু এই গিজারের কাজ হবে না, তখন আপনাকে নিতে হবে স্পেশাল গ্যাজের গিজার। তো আমাদের এগুলো কিন্তু এরকম না, আপনার বিল্ডিং যদি বিশ তলা পঁচিশ তলা বিল্ডিং হয়, হাই রেঞ্জ বিল্ডিং, যত হাই রেঞ্জ বিল্ডিং হোক এগুলো কিন্তু হচ্ছে মানে এগুলো প্রত্যেকটাই স্পেশাল গিজার, এগুলাতে কোনো নর্মাল নাই, স্পেশাল স্পেশাল নেই, আলাদা করে নেই, এগুলো সব প্রত্যেকটাই হচ্ছে আপনি একতলা বিল্ডিং হোক আর তিরিশ তলা বিল্ডিং হোক, যে কোনো বিল্ডিংয়ে এগুলো কিন্তু পানির ক্যাপাসিটি লোড নিতে পারবে ভিউয়ার্স। তো প্রথমে আপনাদেরকে যেটা দেখাই, এই যে এই গিজারগুলোর গুণাবলী সম্পর্কে, এগুলা কিন্তু প্রত্যেকটার কিন্তু বাহিরের যে বডিটা, এটা কিন্তু আপনার প্রত্যেকটাই দেখেন আপনি, প্রত্যেকটা কিন্তু ফাইবার বডি এবং কিছু কিছু আছে মেটাল বডি, প্রত্যেকটাই কিন্তু এই যে ফাইবার বডির এবং মেটাল বডির। এবং এই গিজারগুলোতে প্রত্যেকটা গিজারে আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনার কিন্তু টেম্পারেচার কন্ট্রোলার আছে, আউটার টেম্পারেচার কন্ট্রোল। আপনি এখান থেকে কিন্তু টেম্পারেচারটা আপনি একেবারে সেট করে দিতে পারবেন। ধরেন আপনার অনেক বেশি শীত, বেশি শীতে পানিও ঠান্ডা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি টেম্পারেচার হাইতে দিয়ে দিলেন, পানিটা দ্রুত গরম হবে। আপনার যখন যদি শীতটা কমে আসে, আপনি ইচ্ছা করলে এটা যদিও প্রয়োজন হয় না, কেননা এগুলো প্রত্যেকটা কিন্তু অটোমেটিক গিজার, অর্থাৎ পানি গরম হইলে অটো বন্ধ হয়ে যাবে। আপনি ব্যবহার করার আগ পর্যন্ত এই গিজারগুলোর পানি আর ঠান্ডা হবে না, একেবারে গরম থাকবে। এবং প্রত্যেকটা গিজারেই কিন্তু আপনার পাওয়ার পাওয়ার ইন্ডিকেটর আছে। আপনি যখনই গিজারে কারেন্টের লাইন আসবে, সাথে সাথে এখানে পাওয়ার ইন্ডিকেট করবে যে হ্যাঁ গিজারটা পাওয়ার মানে বিদ্যুৎ পেয়েছে। এবং যখনই এটা গরম হয়ে যাবে, ভিতরে যখন পানিটা পুরো গরম হয়ে যাবে, তখন কিন্তু এটা ওয়ার্মে চলে আসবে। প্রত্যেকটা গিজারে কিন্তু সেম সিস্টেম, পাওয়ার ইন্ডিকেটর আছে, একটু খেয়াল করে দেখেন। এবং প্রত্যেকটা গিজারে আপনার এইভাবে ইলেকট্রিসিটি লাইন কিন্তু বের করে দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটা গিজারে কিন্তু ইলেকট্রিসিটি লাইন বের করে দেওয়া আছে, অর্থাৎ আপনাকে নতুন করে এটার সাথে আর তার কিনে তার সংযোগ দিতে হবে না, আপনার বাসায় জাস্ট ইলেকট্রিক প্লাগের সাথে এটা জয়েন করে দিলেই হবে। তো এই গিজারগুলা আপনার, এবং এটাতে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই ভিউয়ার্স, প্রত্যেকটা গিজারের কিন্তু হিটিং এলিমেন্টস যেটা একটু খেয়াল করে দেখেন, এই যে হিটিং এলিমেন্টস মালয়েশিয়ান, প্রত্যেকটা গিজারে হিটিং এলিমেন্টস হচ্ছে মালয়েশিয়া, এবং লেখা আছে প্রত্যেকটা গিজারে সেরেম মালয়েশিয়া হিটিং এলিমেন্টস, প্রত্যেকটা গিজারে কিন্তু লেখা থাকবে। এবং এই যে পরের গিজারটা দেখান, এটাও কিন্তু লেখা আছে মালয়েশিয়া, এবং পরের গিজারটা এটাতেও লেখা আছে, পরেরটাও লেখা আছে, পরেরটাও লেখা আছে, প্রত্যেকটাই দেখাই দিব। এই গিজারগুলোতে ভিতরে যে ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে যে একেবারেই গ্যালভানাইজিং করা tank, iron proof tank. Iron proof tank বলতে এটাই বোঝাচ্ছি, আপনি আমাদের যে আমরা বাসায় যে খাওয়ার চামচ ব্যবহার করি, চা চামচ বলেন কাঁটা চামচ বলেন, এটাতে কিন্তু প্রত্যেকটাই কিন্তু উপরে গ্যালভানাইজিং করা। আপনি এটাতে তেল লাগান, তারপরে পানি লাগান, মশলা লাগান, যাই লাগান, এই চামচটাতে কিন্তু ধুইলে কিন্তু আবার কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমাদের লোহার ট্যাঙ্কের যে গিজারগুলো থাকে এগুলো কিন্তু এরকম না, এগুলো আস্তে আস্তে আয়রন লোহাটা ক্ষয় হইতে থাকে, আস্তে আস্তে প্রতিনিয়ত পানির সাথে মিশতে থাকে। আর এগুলো হচ্ছে ভিতরে গ্যালভানাইজিং করা, অর্থাৎ প্রত্যেকটার ভিতরে স্টোরেজ ট্যাঙ্ক কিন্তু একেবারে পিছলা, মানে এটা হচ্ছে একেবারেই মানে আয়রন এখানে এক পার্সেন্ট, যদি আপনার পানিতে কোনো আয়রন থাকে, আয়রন কিন্তু এখানে জমতে পারবে না, ভিতরে আয়রন জমার কোনো সুযোগই নাই। এটা কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্ক কিন্তু এগুলা গ্যালভানাইজিং করা ট্যাঙ্ক, ভিতরের ট্যাঙ্কগুলো। এবং আউটার যে ট্যাঙ্কটা দেখছেন, আউটার ট্যাঙ্কগুলো কিন্তু ফাইবার ট্যাঙ্ক, প্রত্যেকটাই কিন্তু খুবই হেভি কোয়ালিটি। আমি প্রথমেই বলছি আপনার বিল্ডিং যত হাইরেজ হোক, হাইরেজ স্টোরেজ বিল্ডিং হোক, কোনো সমস্যা নেই। আর এখানে দেখেন আসলে এগুলো সেটিং সিস্টেম খুবই সহজ, ইনলেট এবং আউটলেট কানেকশান থাকে, এবং ইনলেটের সাথে আপনি ঠান্ডা পানির লাইনটা দিয়ে দিবেন, আউটলেটের সাথে গরম পানির লাইনটা, গরম পানিটা আসবে। এটা হচ্ছে প্রত্যেকটা গিজারের সিস্টেম সেম। এবং এখানে বিভিন্ন ক্যাপাসিটির গিজার রেখেছি, এবং প্রত্যেকটা গিজারের সাথে কিন্তু আপনারা এই যে দেখেন এরকম সেফটি বাল্ব পাবেন। এটা কিন্তু গিজারের সাথে দেওয়া, আমাদের কিন্তু আলাদা করে কিনে দেওয়া না, যেটা আপনি গিজারের সাথে আছে সেটা আপনি পেয়ে যাবেন।
এটা পাবেন, তারপরে ড্রেন লাইন পাইপ পাবেন এবং এটার সাথে যে ফিটিং করার জন্য যে বোল্ট, রয়্যাল বোল্ট কিংবা স্ক্রু, এগুলো সবই পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা গিজারের সাথে কেবল বের করা থাকবে, এগুলো কিছুই কিনতে হবে না, ডাবল লাইন করা থাকলে হয়ে যাবে। এখন ভিউয়ার্স আপনাদেরকে আমি এগুলার ক্যাপাসিটি এবং দামটা বলে দিই। আর ব্র্যান্ড হচ্ছে মিয়াকো, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা যেটা নিতে চান আমাদের সাথে অবশ্যই ক্যাপাসিটিটা শেয়ার করবেন অথবা স্ক্রিনশট শেয়ার করবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এখন এখানে আপনাদেরকে প্রথমে যে গিজারটা দেখাচ্ছি, এই যে এইটা, এগুলো কিন্তু প্রত্যেকটা গিজারে আমরা কিন্তু স্পেশাল প্রাইস দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা গিজারে আমরা দাম বাড়া না পর্যন্ত এই প্রাইসে কিন্তু আপনারা পাবেন স্পেশাল প্রাইস। যেহেতু এগুলো ইম্পোর্টেড আইটেম, সেহেতু এগুলা কিন্তু আসলে প্রাইস কমতে পারে বাড়তে পারে বলা যায় না। আপনারা যখন নেবেন অবশ্যই আমাদেরকে প্রাইস জিজ্ঞেস করে নেবেন। তো প্রথমে যেটা দেখাচ্ছি, এই যে তিরিশ লিটার ক্যাপাসিটি এই গিজারটা দেখেন, এটার ক্যাপাসিটি হচ্ছে তিরিশ লিটার। তো ভিউয়ার্স প্রাইসের বিষয়টা এখন আসেন, এই যে প্রথমে যে গিজারটা দেখছেন, এই যে এটা, এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটির গিজার। আপনারা যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন। আর এটা তিরিশ লিটার ক্যাপাসিটি, এর প্রাইস হচ্ছে বারো হাজার তিনশো টাকা প্রাইস, বারো হাজার তিনশো। এগুলো কিন্তু প্রত্যেক এই গিজারটা মানে মানে আপনি যদি এরকম একটা ভালো কোয়ালিটির এই গিজারটা নিতে চান, আপনাকে ষোলো থেকে সতেরো হাজার টাকায় কিনতে হবে যে কোনো শোরুম থেকে। তো এটা পাচ্ছেন আপনারা বারো হাজার তিনশো টাকা তিরিশ লিটার ক্যাপাসিটির এই গিজারটা। এবং তারপরে যে গিজারটা দেখছেন এটা হচ্ছে বিশ লিটার ক্যাপাসিটির গিজার। বিশ লিটার ক্যাপাসিটির এই গিজারটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা। পরের যে গিজারটা দেখছেন এটা হচ্ছে পঁচিশ লিটার ক্যাপাসিটির গিজার। তো পঁচিশ লিটার ক্যাপাসিটির এই গিজারটার দাম হচ্ছে কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো। এবং এরপরে যে গিজারটা দেখছেন, দেখেন এটা কিন্তু পঞ্চাশ লিটার ক্যাপাসিটির গিজার, পঞ্চাশ লিটার। এই যে এই গিজারটা, এটা কিন্তু পঞ্চাশ লিটার ক্যাপাসিটির গিজার। আমি এখানে একটু দেখাই, এটাও কিন্তু হিটিং এলিমেন্টস মালয়েশিয়া লেখা আছে দেখেন। তো পঞ্চাশ লিটার ক্যাপাসিটির এই গিজারটার দাম হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এই যে এটা নিতে চান, এটা দাম হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এরপরে যে গিজারটা দেখছেন এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি। দেখেন ভিউয়ার্স, এই যে এটা পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি Miyako মালয়েশিয়া। হ্যাঁ, তো এটা তো কিন্তু সব সবগুলাই কিন্তু সেম টেম্পারেচার কন্ট্রোলার আছে, টেম্পারেচার কন্ট্রোলার আছে, হিটিং পাওয়ার পাওয়ার আপনার পাওয়ার ইন্ডিকেটর আছে এবং ওয়ার্মের জন্য যে লাইট জ্বলবে পাইলট ল্যাম্প এটাও আছে, সব কিছু। শেপটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ লিটার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এমন একটি গিজার যদি আপনারা সেটিং করেন, এগুলা কিন্তু আসলে লাইফ টাইম, এক একটা গিজার আপনাকে দশ পনেরো বছর এগুলা কোনো প্রবলেম হয় না। আর আমাদের অনেক গিজার আছে, দেখা গেছে যে ছাদের উপরে থেকেই, ফল ছাদের উপরে থেকেই কিন্তু একটা সময় পানি লিক করা শুরু করে। তো এগুলা কিন্তু আপনার একদম গ্যারান্টি করা গিজার যে এগুলাতে আসলেই কোনো সমস্যা হবে না এবং এগুলা খুবই মানসম্মত গিজার। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখন আসেন আপনাদেরকে নেওয়ার প্রসেস বলছি। যারা সশরীরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে আমাদের স্টোরটি। আপনি সশরীরে এসে এখানে দেখে নিতে পারেন, আপনার পছন্দ মতো গিজার নিয়ে যেতে পারেন। আর যদি কেউ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি হোম ডেলিভারি চান, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই ডেলিভারি প্রসেসের জন্য আপনাকে একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। একেবারে প্রোডাক্টটি যখন ডেলিভারি করবে তখন আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন ক্যাশে। খুব সহজ প্রসেস ভিউয়ার্স। আর আমাদের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে যে কোনো সময় মেসেজ দিতে পারেন অথবা ফোন করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।